إنك أنت العليم الحكيم। সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। على آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। جد أشد از رحمة للعالمين، جد أشد از رحمة للعالمين، مسجد او همه روی زمین، بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। পৃষ্ঠার একখানা আয়াত পাঠ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দান করলে উক্ত আয়াতকে কেন্দ্র করে পৃথিবীর ভিতরে অসংখ্য মসজিদ আছে এবং এই মসজিদ সমূহের মূল হচ্ছে বাইতুল্লাহ, কাবা ঘরকে যেটাকে বলি আমরা বাইতুল্লাহ। এই মসজিদের গুরুত্ব এবং মসজিদে আসা এবং এখানে বসা, অবস্থান করার আদব নিয়ে দু চারটি কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, প্রথমে আয়াতের তরজমাটা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা এই দ্বিতীয় পারার প্রথম পৃষ্ঠায় বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। উক্ত আয়াতে আল্লাহ তাআলা কাবা শরীফ নির্মাণে, কাবা শরীফ স্থাপনের ইতিহাস তুলে ধরেছেন এই আয়াত থেকে। তো আয়াতের অর্থ হচ্ছে ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, পৃথিবীর সর্বপ্রথম ঘর হচ্ছে আউওয়ালা বাইত, সর্বপ্রথম ঘর উদিআ লিন-নাস, যে ঘরটা মানুষের জন্য স্থাপন করা হয়েছে। কোন জায়গায়? লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, যে ঘর মক্কা, অর্থাৎ বর্তমানে মক্কা বলি আমরা, এটার পূর্বের নাম ছিল বাক্কা, যেটা কোরআনের ভাষায় আসছে। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, বরকতময় মক্কাতে যে ঘরটি স্থাপিত, নির্মিত, এই ঘর কি জন্য নির্মাণ করা হয়েছে? ওয়া হুদাল লিল আলামিন, গোটা পৃথিবীর সমস্ত মানবকুল সকলের জন্য হেদায়েতের উৎস হিসেবে এই বাইতুল্লাহকে আল্লাহ তাআলা স্থাপন করেছেন। তার মানে আমি আপনি এই পৃথিবীর মানব জাতির এই পৃথিবীতে আসার পূর্বে এই পৃথিবী যখন আল্লাহ তাআলা ইচ্ছা করেছেন যে বানাইবেন, একটা জমিন নামক একটা জায়গা আল্লাহ তাআলা সৃষ্টি করবেন, যখন আল্লাহর ইচ্ছা হয়েছে তখন এই বাইতুল্লাহ জায়গাটা সর্বপ্রথম স্থাপিত হয়। অর্থাৎ এটার ইতিহাসটা হচ্ছে এই পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করার পূর্বে গোটা পৃথিবীটা ছিল পানিতে ভরপুর। যখন আল্লাহ ইচ্ছা করলেন মানব জাতি, জিন জাতি, তার শিক্ষার্থী, তার পরীক্ষার্থীর জন্য, তার পরীক্ষা করার জন্য মানব জাতিকে পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠাইবেন। মানুষ তার রবের গোলামি করবে, বন্দেগী করবে। এজন্য আল্লাহ তাআলা যখন মানব জাতিকে সৃষ্টি করার ইচ্ছা করলেন, জমিন আবাদ করার ইচ্ছা করলেন, সর্বপ্রথম আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যভাগ, মধ্য স্থান হচ্ছে কাবা বাইতুল্লাহ। ওই বাইতুল্লাহর জায়গাটার ভিতরে মধ্যখানে পানির ঘূর্ণায়মান একটা অবস্থা তৈরি হয়। তাফসীরে আসছে, এই আয়াতের তাফসীরের ভিতরে এভাবে আসছে, ওই ঘূর্ণায়মান পানি যখন দ্রুত ঘুরতে থাকে তার ভিতরে একটা ফেনা তৈরি হয়, ওই ফেনা থেকে মাটির উৎপত্তি স্থাপন হয় একটি ইট পরিমাণ। পর্যায়ক্রমে ওই বাইতুল্লাহর ওই প্রথম ভূমি জমিন আস্তে আস্তে বর্তমান বিশ্ব, বর্তমান পৃথিবী যে আমরা আবাদ স্থাপনা দেখতেছি, এগুলা ওই বাইতুল্লাহ থেকে ধাপে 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 এগুলা প্রশস্ত হয়েছে। তাফসীর আসছে, বাবা আদম, আমাদের আদি পিতা হচ্ছে বাবা আদম। আদমকে আল্লাহ তাআলা মাটি দিয়ে সৃষ্টি করেন। ওই মাটিটা ছিল বাইতুল্লাহর সর্বপ্রথম যে মাটি স্থাপিত হয়েছে, ওই মাটি থেকে বাবা আদমকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন। এজন্য প্রত্যেকটা মানুষের দিলের তামান্না, দিলের সম্পর্ক হচ্ছে বাইতুল্লাহর সাথে, কাবার সাথে। বাইতুল্লাহকে শুধু মুসলমান আমরা কেবলা বানাইছি এরকম নয়, বরং পূর্ববর্তী যত জাতি আসছে সকলেই বাইতুল্লাহকে সম্মান করছে। আমরা সকলে জানি বিশ্বনবীর আগমনের পূর্বেও এই বাইতুল্লাহ অনেক মর্যাদা, সম্মান, সুখ্যাতি ছিল। ইসলাম আসার পূর্বেও বাইতুল্লাহর ভিতরে তিনশো মূর্তি রেখে কাফের মুশরিকরা ইবাদত করত। কেন করত? সবাই জানতো এটা একটা মহৎ জায়গা, পবিত্র জায়গা। তার মানে হিন্দু মুসলিম বৌদ্ধ সকল শ্রেণীর মানুষের দিলের একটা আকর্ষণ আছে বাইতুল্লাহর সাথে। কারণ আরবি একটা প্রবাদ বাক্য আছে, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা বস্তু তার মূল জিনিসের দিকে মায়েল থাকে, আকৃষ্ট থাকে, তার মূল জিনিসের দিকে ফিরে যেতে চায়। আমাদের মূল হচ্ছে বাইতুল্লাহর মাটি, সুতরাং আমাদের প্রত্যেকের দিলের তামান্না, দিলের আকর্ষণ হচ্ছে কাবা। এখন আসেন বর্তমান বিশ্বে যে বিভিন্ন জায়গায় আমরা মসজিদ দেখতেছি, এই মসজিদ সহ যত মসজিদ আছে, এই মসজিদগুলা ওই কাবা শরীফের শাখা প্রশাখা। মসজিদের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাবুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। বিশ্বনবী দু জাহানের বাদশা উম্মতকে সম্বোধন করে বলেন, জেনে রাখো, পৃথিবীর ভিতরে সর্ব উত্তম জায়গা, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় জায়গা, সবচেয়ে পবিত্র জায়গা হচ্ছে মসজিদ। আর পৃথিবীর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। এটা কার কথা? বিশ্বনবীর কথা, হাদিসের কথা। সবচেয়ে পবিত্র জায়গা, সবচেয়ে সম্মানিত জায়গা, সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা কোনটা? মসজিদ। সবচেয়ে নিকৃষ্ট জায়গা বাজার। এজন্য সাহাবায়ে কেরামের জীবনের দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাই, সাহাবায়ে কেরাম তারা মসজিদে যখন যেতেন, মসজিদে দীর্ঘ সময় তারা ইবাদত বন্দেগীতে সময় কাটাইতেন। আর যখন কোনো বাজারে যেতেন, বাজারের প্রয়োজন সেরে দ্রুত বাজার থেকে ফিরে আসতেন। সাহাবায়ে কেরাম তাদের জীবনকে ইবাদতের মাধ্যমে সাজিয়েছে, কারণ তারা কোরআনের মূল মর্ম বুঝতে পেরেছে, নবীর আদর্শের মূল মর্ম বুঝতে পেরেছে, নবীকে কাছের থেকে দেখেছে, নবীর আদর্শ নিজের জীবনে ধারণ করেছে, কোরআনের সকল বিধান তারা তাদের জীবনে ধারণ করেছে। এজন্য আমাদের বিশ্বনবী বলেন, আমার এক একজন সাহাবী হচ্ছে নক্ষত্র তুল্য, আসহাবি কান-নুজুম বিআইহিম ইকতাদাইতুম হে আমার উম্মতেরা, জেনে রাখো, আমার যে সকল সাহাবী আছে এক একজন সাহাবী নক্ষত্র তুল্য, তোমরা যাকে অনুসরণ করবে তোমরা হেদায়েতের পথ পেয়ে যাবে। এই বক্তব্যটা এমনি দেওয়া হয়েছে? কারণ হচ্ছে সাহাবায়ে কেরাম তাদের জীবনের প্রত্যেকটা অঙ্গে অংশে আল্লাহ নবীর আদর্শ নিজের জীবনে ধারণ করেছেন, কোরআনের বিধান নিজের জীবনে ধারণ করেছেন। এজন্যই তো সাহাবায়ে কেরাম তাদের জীবনকে ইবাদত বন্দিগির ভিতরে সাজাইছেন। আর ইবাদতের বন্দি ইবাদত বন্দিগির ফাঁকে ফাঁকে তারা দুনিয়ার কাজ করতেন, দুনিয়ার প্রয়োজন সারতেন। এটা হচ্ছে সাহাবায়ে কেরামের জীবনের ইতিহাস। কোরআন আল্লাহ তাআলা বলেছেন না, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানব জাতি এবং জিন জাতির সৃষ্টির উদ্দেশ্য এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদত বন্দেগী করার জন্য। এই আয়াতের মর্ম সাহাবায়ে কেরাম তাদের জীবনে পরিপূর্ণ ধারণ করেছেন। এজন্য আল্লাহর যত বিধান আছে সকল বিধান আগে অগ্রাধিকার দিয়েছেন, নবীর আদর্শকে সর্বপ্রথম অগ্রাধিকার দিয়েছেন। এরপরে দুনিয়ার প্রয়োজন তারা নবীর আদর্শ অনুসরণ করে সেরেছেন। এজন্য সাহাবায়ে কেরাম তাদের জীবনকে ইবাদত বন্দেগী দিয়ে সাজিয়েছেন। ইবাদতের ফাঁকে ফাঁকে তাদের জীবনের প্রয়োজন, দুনিয়ার প্রয়োজন সেরেছেন, প্রয়োজন পূরণ করেছেন। এজন্য বলা হয় সাহাবায়ে কেরামের জীবনী ছিল, তারা ছিলেন পাক্কা মুসল্লি। আর ওই যুগের মসজিদগুলো ছিল কাঁচা মসজিদ। ইসলামের প্রথম যুগের যে মসজিদগুলো ছিল খেজুর পাতা কাঁচা ঘরের মসজিদ ছিল, সকলে আমরা জানি। ওই যুগের সাহাবায়ে কেরাম বা ওই যুগের মুসল্লিরা ছিল পাকা মসজিদ, ছিল কাঁচা। আর বর্তমান যুগে আমাদের এই পুরা স্লোগান, এই কথাগুলো পুরো উল্টা আমাদের জীবনে। আমরা দুনিয়ার কাজকে আগে গ্রহণ করি, দুনিয়ার প্রয়োজন সারার পরে যদি সময় থাকে আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করি। অথচ উচিত ছিল একজন মানুষকে আল্লাহ কেন সৃষ্টি করেছে সে উদ্দেশ্য প্রত্যেকটা মানুষের প্রতি মুহূর্তে, প্রতি পদ পদে পদে তার এই উদ্দেশ্যকে সামনে, তার টার্গেট ঠিক রাখা দরকার ছিল যে আল্লাহর গোলামি বন্দেগীর জন্য পৃথিবীতে বানানো হয়েছে, সৃষ্টি করা হয়েছে, যেটা কোরআনে আল্লাহ নিজেই বলে দিয়েছেন, লিয়াবুদুন, কেবল আমার ইবাদতের জন্য মানুষ জিনকে আমি সৃষ্টি করেছি। অথচ আমরা আছি কোথায়? আর সাহাবায়ে জীবনের কথা, সাহাবায়ে কেরামের জীবনই কোথায় আর আমাদের জীবন কোথায়? কোরআন কোথায়, হাদিস কোথায় আর আমি আপনি কোথায়? আমরা বর্তমানে দুনিয়াকে প্রাধান্য দিই দ্বীনের উপরে, অথচ প্রত্যেকটা ইমানদারের মূল কর্তব্য ছিল দ্বীনকে আগে প্রাধান্য দেওয়া। এজন্য আমাদের উপর, আমরাও কিন্তু মানুষ, সাহাবায়ে কেরাম যেমন মানুষ ছিল আমরাও মানুষ। এরা জিন ছিল না, এরা ফেরেশতা ছিল না, বরং আমাদের মতো মানুষ ছিল। তারা দ্বীনকে পরিপূর্ণ নিজের জীবনে ধারণ করেছে, এজন্য তারা নিজের জীবনকে ইবাদতে সাজাইতে সক্ষম হয়েছে। আমি আপনি যদি এরকম আল্লাহর ভয় পরিপূর্ণ দিলের ভিতরে তৈরি করতে পারি, আল্লাহ নবীর প্রেম ভালোবাসা, নবীর আদর্শের প্রেম ভালোবাসা ধারণ করতে পারি, তাহলে আমি আপনিও কি করতে পারবো? সাহাবায়ে কেরামের জীবনীর মতো আমার আপনার জীবনের জীবনকে সাজাইতে পারবো ইবাদত বন্দেগীর মাধ্যমে। আর মূলত আমাদের এই কাজটা প্রত্যেকের কর্তব্য, আল্লাহর গোলামির মাধ্যমে নিজের জীবনকে সাজাবো, ইবাদত বন্দেগী করবো, এটা আমার মূল উদ্দেশ্য, মূল মাকসাদ। প্রয়োজন সারবো এর অংশ হিসাবে জীবনে চলার পথে জীবন পাড়ি দেওয়ার জন্য, জীবনকে আল্লাহর গোলামিতে ব্যবহার করার জন্য আমরা কি করব? দুনিয়ার প্রয়োজন সারব। আমাদের জীবনকে ইবাদতের জন্যই উৎসর্গ করতে হবে। বর্তমান আমাদের মুসল্লিরা হচ্ছে আমরা কাঁচা, অর্থাৎ দুনিয়াকে আমরা আসল দুনিয়া, আসল জীবন মনে করি, আর সাহাবায়ে কেরাম আখিরাতকে আসল জীবন মনে করছেন। তারা ছিলেন পাকা মুসল্লি, আর আমরা হচ্ছি কাঁচা মুসল্লি। কি জন্য? আমরা ইবাদতকে ইবাদত মনে করি না, দুনিয়াকে আসল জীবন মনে করি, আখিরাতকে আসল জীবন মনে করতেছি না। বর্তমানে আমাদের সামনে কত সুন্দর সুন্দর মসজিদ, পাকা মসজিদ, মসজিদ পাকা হচ্ছে আর মুসল্লি সব কাঁচা হচ্ছে। অথচ আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের মাঝে যে উম্মত, যে আল্লাহর গোলাম বান্দা মসজিদে বেশি বেশি আসা যাওয়া করবে, তার ব্যাপারে তোমরা তার ঈমানের ব্যাপারে সাক্ষ্য দিবে। অর্থাৎ মসজিদে ঘন ঘন আসা, নামাজের জন্য, ইবাদত বন্দেগীর জন্য আসা, এটা হচ্ছে ঈমানদারের একটা লক্ষণ। কিসের লক্ষণ?
ইমানদার লোক।
ঈমানদারের লক্ষণ। এই জন্য আমাদের মসজিদে বেশি বেশি আসতে হবে। মসজিদে এসে কি করে? মসজিদে আসি কি জন্য আমরা? আল্লাহর গোলামি বন্দেগী করার জন্য। মসজিদ এত গুরুত্বপূর্ণ কেন? মসজিদ গুরুত্বপূর্ণ বহু কারণের ভিতরে একটি কারণ হচ্ছে, মসজিদ এমন একটা জায়গা যেখানে শুধু ইবাদত বন্দেগী করে শেষ নয়, বরং এই মসজিদের মেম্বার থেকে প্রত্যেকটা মুমিনের জীবনের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালনা করবে, সেই ইসলামী অনুশাসনে তার জীবন ব্যবস্থা কিভাবে পরিচালনা করবে, এই মিম্বার থেকে ঘোষিত হবে কোরআন হাদিসের আলোকে। আর সে তার জীবনকে সামাজিক জীবন এভাবে বাস্তবায়ন করবে, ব্যক্তিগত জীবন এভাবে বাস্তবায়ন করবে কোরআন হাদিসের আলোকে, রাষ্ট্রীয় জীবন এই কোরআন হাদিসের আলোকে বাস্তবায়ন করবে। এজন্য মসজিদ এত গুরুত্বপূর্ণ। শুধু এই অন্যান্য পূজা মণ্ডপের মতো নয়, মসজিদ একটা লক্ষণা মহৎ জায়গা, এবং এখান থেকে মানুষকে দ্বীন শিক্ষা দেওয়া হবে, ইসলাম শিক্ষা দেওয়া হবে, কোরআন হাদিস আলোয় তার জীবন গঠন করবে, সে আখিরাতে জান্নাত লাভ করবে, সে আখিরাতে সফল হবে, দুনিয়াতে সফল হবে। এ ধরনের ইসলামিক ফর্মুলা, নীতিমালাগুলো এই মিম্বার থেকে দেওয়া হবে। অথচ আমরা এই জায়গাকে অবহেলার কারণ বানিয়ে রেখেছি। রাষ্ট্রের প্রধান যিনি হবে তিনি মসজিদের ইমাম হবে, জাতীয় মসজিদের ইমাম তিনি হবে, যিনি এই দেশ পরিচালনা করবে। এটা ইসলামের মূল শিক্ষা। কেন্দ্রীয় মসজিদের ইমাম যিনি হবে তিনি সমাজের রাষ্ট্রপতি, সমাজ ব্যবস্থাপক হবে। এটা ইসলামের শিক্ষা। অথচ আমরা এখন বর্তমানে এটাকে অবহেলার কারণ বানিয়ে রেখেছি। আমাদের প্রত্যেককে ইসলামী চেতনায় জীবন গঠন করতে হবে, ইমানি চেতনায় জীবন গঠন করতে হবে। মসজিদ নির্মাণ করি আমরা বর্তমানে প্রতিযোগিতা স্বরূপ মানুষকে দেখানোর জন্য কার চেয়ে কে বড় মসজিদ বানাইতে পারে। অথচ মসজিদের নির্মাণ প্রথম নির্মিত হয়েছে মসজিদ তাকওয়ার ভিত্তিতে। কোরআন আল্লাহ তাআলা সূরা তাওবার ভিতরে নিজে বলতেছেন, লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফি। লামাসজিদুন উসসিসা, মসজিদের ভিত্তি স্থাপন করা হয়েছে উসসিসা আলা তাকওয়া, তাকওয়ার ভিত্তিতে। তাকওয়া কি জিনিস? তাকওয়া হচ্ছে আল্লাহর ভয় দিলের ভিতরে পরিপূর্ণভাবে ধারণ করা। আল্লাহ তাআলা কত বড় ক্ষমতার মালিক, আমার আপনার জীবনের মালিক, আমার আপনার হায়াত দেওয়ার মালিক আল্লাহ, মৃত্যু দেওয়ার মালিক আল্লাহ, আমার আপনার রিজিকের মালিক আল্লাহ তাআলা। এতে কোনো সন্দেহ আছে?
নাই।
তাহলে ওই মালিকের ভয় আল্লাহ তাআলা এত সক্ষম, পৃথিবীর সব প্রাণী যা পারে না সেটা পারেন কে? আল্লাহ। এই বিশ্বাস আমার আপনার দিলের ভিতরে ধারণ করা, এটা হচ্ছে তাকওয়া। আল্লাহর মাহাত্ম্য বরত্ব অন্তরের ভিতরে লালন করা, আল্লাহর ভয় দিলের ভিতরে পরিপূর্ণভাবে বসানো, এটা হচ্ছে তাকওয়া। মসজিদের ইমাম যিনি হবে, মুয়াজ্জিন যিনি হবে, মুসল্লি যিনি হবে, এবং যত কমিটি মসজিদে যারা আসবেন সকলে আসবেন তাকওয়া শেখার জন্য। এটা এক নম্বর শিক্ষা। কারণ মসজিদ নির্মিত হয়েছে তাকওয়ার ভিত্তিতে। আর বর্তমানে আমরা লোক দেখানোর জন্য, সুনাম সুখ্যাতি অর্জনের জন্য আমরা কার চেয়ে কে বড় মসজিদ বানাইতে পারি। মসজিদ নির্মাণই শুধু ইবাদত নয়, মসজিদ নির্মাণ করে আবার আবাদ করা এটা একটা ইবাদত। মসজিদে যারা মুসল্লি হবে, যারা ইমাম হবে, মুয়াজ্জিন হবে, এবং যারা মসজিদের খাদেম হবে, কমিটি হবে, প্রত্যেকের পাঁচটি সিফাত, পাঁচটি গুণ থাকা ইসলামে কোরআনে সূরা তাওবার ভিতরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। পাঁচটি গুণের অধিকারী হতে হবে যারা মসজিদের সাথে সম্পৃক্ত হবে।
বাস্তবিক পক্ষে একজন ইমানদারের দিল সর্বদা মসজিদের সাথে সংযুক্ত থাকবে। সে কতক্ষণ মসজিদ থেকে আজান আসবে, মসজিদে আল্লাহর বিধান পালন করতে যাব, যে মনিব আমার আপনার জীবনের সকল প্রয়োজনের দায়িত্ব নিয়েছেন, আমার আপনার জীবনের মালিক যিনি, মৌতের মালিক যিনি, রিজিকের দায়িত্ব যার হাতে, সে মালিক কখন আমাকে আপনাকে ডাক দেয়, তার ডিউটি পালনের জন্য আমাদের সর্বদা প্রতি মুহূর্তে ইমানদারের কর্তব্য হচ্ছে সে নামাজের মসজিদের দিকে মসজিদ মুখী থাকবে। যখন মুয়াজ্জিন আযান দিবে তাড়াতাড়ি মসজিদে চলে আসবে, তার মন অস্থির থাকবে। মাছ যেমন পানি ছাড়া পানির জন্য অস্থির থাকে, একজন খাঁটি ইমানদার, খাঁটি মুমিন মসজিদের পরিবেশের জন্য সে অস্থির থাকবে। খাঁটি ইমানদার সে দ্বীনি পরিবেশ চাইবে সর্বমুহূর্তে, সর্বক্ষেত্রে। খাঁটি ইমানদার সে নেক বন্ধু যেমন চাইবে, সে ইমানদারের পরিবেশ, নেকের পরিবেশ চাইবে, মসজিদের পরিবেশের জন্য সে অস্থির থাকবে, ছটফট থাকবে। এজন্য আমরা অনেক মসজিদের মুসল্লিদেরকে দেখি আজান দেওয়ার আগে, আজান হওয়ার আগে যখন মসজিদ খোলা পায়, ফাঁকা পায়, তখন এসে ইবাদত বন্দেগী করতেছে, নামাজ পড়তেছে, নফল জিকির আজকার করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, তাসবিহ তাহলিল আদায় করতেছে। এটাই বাস্তবিক মুমিনের শিক্ষা, বাস্তবিক মুমিনের পরিচয় এটাই। আর কোরআন আল্লাহ তাআলা বাস্তবিক মুমিন, বাস্তবিক ইমানদার, চাই সে মসজিদের কমিটি হোক, চাই সে মুসল্লি হোক, ইমাম হোক, মুয়াজ্জিন হোক, যে পাঁচটি গুণ থাকা দরকার, সে পাঁচটি গুণ কি? সূরা তাওবার ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার এই উক্ত আয়াতের ভিতরে বলতেছেন, নিশ্চয়ই যারা মসজিদ নির্মাণ করবে, যারা মসজিদ পরিচালনা করবে, যারা মসজিদের মুসল্লি হবে, যারা মসজিদের ইমাম হবে, যারা মসজিদের মুয়াজ্জিন হবে, প্রত্যেক শ্রেণীর মসজিদে যারা আসবে প্রত্যেকের জন্য পাঁচটি সিফাত কর্তব্য। এক নম্বর হচ্ছে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, তারা আল্লাহকে বিশ্বাস করবে। যারা আল্লাহকে বিশ্বাস করবে তারাই তো মসজিদে আসবে, তাই না? এক নম্বর সিফাত হতে হবে, দিল থেকে হতে হবে, মুখে বলি এরকম নয়, জবানে যেটা বলবো দিলও সেটা বিশ্বাস রাখতে হবে। এক নম্বর সিফাত কি? আল্লাহকে বিশ্বাস করতে হবে। মান আমানা বিল্লাহ দ্বিতীয় নম্বর সিফাত হবে ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত পরকাল যে সত্য, আখিরাত চিরস্থায়ী চিরকালের জায়গা, ওই জায়গায় আমার আপনার আসল ঠিকানা, ওই জায়গা হচ্ছে আসল চিরস্থায়ী ঠিকানা। ওই ঠিকানা বাস্তব, এটা কাল্পনিক নয়, বাস্তব সম্মত। এই বিশ্বাস প্রত্যেকের দিলে থাকতে হবে। দ্বিতীয় সিফাত ওয়া আকামাস সালাত, তৃতীয় সিফাত নামাজ নিজে পড়বে, সমাজের সবাইকে নামাজের জন্য আহ্বান করবে, নামাজ প্রতিষ্ঠাকারী হবে। ওয়া আতাজ যাকাত, চতুর্থ সিফাত হবে সে যাকাত আদায় করবে। যাকাতের সম্পদ যদি তার ভিতরে থাকে সে গরিবের হক যাকাত দিয়ে দিবে। পঞ্চম সিফাত হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করবে না। দুনিয়ার কোন রাজা বাদশা প্রজা কাউকে ভয় করবে না, একমাত্র আল্লাহকে ভয় করবে। আল্লাহর বিধান পালনের ক্ষেত্রে দুনিয়ার কোন ব্যক্তির আদেশ নিষেধ পালন করা যাবে না, বরং আল্লাহর আদেশ নিষেধ, আল্লাহর বিধান আগে, তারপরে মাখলুকের। আল্লাহর আনুগত্য আগে, তারপরে সৃষ্টিজীবের আনুগত্য। সর্বপ্রথম কার আনুগত্য করবো আমরা? আল্লাহর আনুগত্য। একই সময় আপনার উপর নামাজ ফরজ, নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে, ওই সময় যদি বাবা মা কোনো আদেশ করে এমন যে নামাজ পড়ার থেকে আপনাকে বিরত হতে হবে, ওই সময় কার আদেশ পালন করবেন? ইসলামে বাবা মার আদেশ করাও পালন করাও কর্তব্য এবং আল্লাহর বিধান পালন করা ফরজ। এই দুইটা একই সময়ে আপনি কারটা আগে পালন করবেন? আল্লাহ। এজন্য হাদিসে আসছে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার আনুগত্যের মধ্যে সৃষ্টির কোনো আনুগত্য চলবে না, একমাত্র আল্লাহর আনুগত্য সর্বপ্রথম হবে। এরপরে প্রয়োজন অনুসারে যার যতটুকু খেদমত সেবা প্রয়োজন, আনুগত্য প্রয়োজন, সেটা করা হবে। এজন্য ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, একমাত্র ভয় করতে হবে কার? আল্লাহকে। এখন আমাদের সমাজে এরকম কিছু অবস্থা আছে, সমাজে যারা সমাজপতি হয়, সম্পদওয়ালা হয়, ক্ষমতাওয়ালা হয়, দাপটওয়ালা হয়, তারা চায় মসজিদে এসে ক্ষমতা দেখাইতে, টাকার গরম দেখাইতে, পাওয়ার দেখাইতে। অথচ কার সামনে আপনি পাওয়ার দেখাচ্ছেন? এটা কার দরবার? আল্লাহর দরবার। মসজিদ কার দরবার? আল্লাহর দরবার। দুনিয়ার কোন রাজা বাদশা যদি আপনাকে আহ্বান করে তার দরবারে, আপনি ওই রাজা বাদশার দরবারে যাওয়ার জন্য বাদশা যত উপরে হবে, যত বড় হবে, তার কাছে যাওয়ার ক্ষেত্রে আপনার সতর্কতা তত বেশি হবে। আপনার পোশাক আশাক, নিজের প্রস্তুতি সব কিছু ওই পরিমাণ উচ্চাঙ্গের হবে। অথচ সকল বাদশাহের বাদশা, সকল মালিকের মালিক যিনি মহান রব্বুল আলামিনের দরবারে মসজিদে আমরা যখন আসি, তখন আমরা দুনিয়ার কথা বলতেছি, নিজের ক্ষমতার কথা বলতেছি, নিজের দাপট, নিজের সক্ষমতা, নিজের শক্তি সামর্থ্যের কথা ভাব বুঝাইতেছি। অথচ কার দরবারে এসে আপনি এই কথা হাতগুলো দেখাচ্ছেন?
মহান মালিক, মহান মালিকের দরবারে আপনি আসার জন্য আপনার দেহ পবিত্র থাকতে হবে, ওযু অবস্থায় আসতে হবে, আপনার দিল পবিত্র হতে হবে, দিলে হিংসা বিদ্বেষ অহংকার সব দূর করে আসতে হবে এবং আপনার পোশাক আদি সর্বোচ্চ আপনার সামর্থ্যের ভিতরে সবচেয়ে পছন্দের ভালো পোশাক পরে আসতে হবে। বলে পৃথিবীর ভিতরে আল্লাহর চেয়ে বড় কোনো দরবার আছে? অথচ আমি যদি আল্লাহর দরবারে এসে কোনো বেয়াদবিমূলক কোনো এমন কোনো আচরণ করে থাকি যে আচরণের কারণে আল্লাহ তাআলা নারাজি হয়ে যেতে পারে, তাহলে আপনার এই ইবাদত বন্দেগী, আপনার মসজিদ নির্মাণ, মসজিদের কমিটি, মসজিদের সভাপতি, মসজিদে আরো বড় বড় দায়িত্ব, মুসল্লি বা মুয়াজ্জিন ইমাম যেটাই হয়, আপনার কোনো কর্মের কারণে যদি আল্লাহ নারাজি আসে, আপনার জীবনে সব ইবাদত বরবাদ হয়ে যাবে। এজন্য সর্বোচ্চ সতর্কতার জায়গা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। এই মসজিদে আসার ক্ষেত্রে আমাদের যদি হ্যাঁ যারা মসজিদ নির্মাণ করে এদের নিয়ত থাকতে হবে খালেস সহি। যদি নিয়ত থাকে যে ওই এলাকার ব্যক্তিরা একটা মসজিদ নির্মাণ করেছে, আমিও এখানে একটা মসজিদ নির্মাণ করব, তাহলে তার এই ইবাদত, এই নির্মাণ, এই খরচ, শ্রম, অর্থ সব বিফল হবে। যদি আমাদের খালেস নিয়ত থাকে, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে থাকে, যে কোনো ইবাদত করবো আমরা কার সন্তুষ্টির জন্য করব? আল্লাহর সন্তুষ্টির জন্য করব। এবং যে কোনো কাজ ইবাদত করব কার তরিকায় করব? নবীজির আদর্শ অনুযায়ী, নবীজির তরিকা অনুযায়ী করব। তাহলে আমাদের যে কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। কয়টা সুরত? দুইটা। নিয়ত সহি থাকতে হবে, তরিকা সহি থাকতে হবে। এই দুই পদ্ধতির মাধ্যমে যে ইবাদত করব সেটাই আল্লাহর কাছে কি হবে? গ্রহণযোগ্য হবে। এত গুরুত্বপূর্ণ দরবার, আল্লাহর দরবারে যখন আমরা আসবো, আমাদের কিছু একটা আদব আছে, নিয়ম আছে, সুন্নত পদ্ধতি আছে। সেই সুন্নত পদ্ধতি কি? মসজিদে যখন আমরা আসবো তখন আমাদের পোশাক আদি পরিচ্ছন্ন থাকতে হবে এবং ওযু অবস্থায় আসবো। মসজিদে আসবো যখন আমরা এতেকাফের নিয়তে আসবো, যতক্ষণ সময় মসজিদে থাকবো সুন্নাত, এতেকাফের নিয়তে মসজিদে আসবো। মসজিদে যখন প্রবেশ করব, ভালো যে কোনো কাজের দিকে যখন আমরা প্রবেশ করব, ভালো যে কোনো কাজের দিকে প্রবেশ করব। মসজিদ যেহেতু ভালো, সর্বোত্তম স্থান, সর্বশ্রেষ্ঠ স্থান, মসজিদে প্রবেশ করার ক্ষেত্রে আমরা ডান পা দিয়ে প্রবেশ করব। এভাবে দুনিয়ার যত ভালো ভালো কাজ আছে সকল কাজের ক্ষেত্রে ডান দিককে প্রাধান্য দেওয়া, এটা নবীজির আদর্শ। মসজিদে প্রবেশ করার সময় আমরা ডান পা দেওয়ার সময় আমরা বিশেষ দোয়া আছে মসজিদে, দোয়ার পূর্বে বিসমিল্লাহ পড়ব, নবীজির প্রতি দরুদ সালাম পেশ করব। এটার তরিকা এভাবে হবে, বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। এরপরে নামা মসজিদের যে বিশেষ দোয়া, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, আয় আল্লাহ আপনার রহমতের দরজাগুলো আমার জন্য উন্মোচন করে দে, খুলে দে। এটা হচ্ছে মসজিদের দোয়া। মসজিদে এসে দুখুলুল মসজিদে দুই রাকাত নামাজ পড়া সম্ভব হলে, মসজিদে প্রবেশের দুই রাকাত নামাজ, নফল ইবাদত, এভাবে জিকির আজকার, কোরআন তেলাওয়াত করব। মসজিদে এসে এমন কোনো হই হুল্লোড় করব না বা এমন কোনো উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত জিকির করব না যে অন্য মুসল্লির ইবাদতে বিঘ্নতা ঘটে। এটা ইবাদতের ক্ষেত্রে তেলাওয়াত, আপনার জিকির ও উচ্চ স্বরে করা নিষেধ যদি অন্য কারো ইবাদতে ক্ষতি হয়। অথচ আমাদের অবস্থা কি? আমরা দুনিয়াবি কথা এমন জোরে জোরে চিল্লা পাল্লা করে করি, যার কারণে আমার পাশে মুসল্লি নামাজ পড়তেছে, ইবাদত করতেছে, তার দিকে আমি কোনো কেয়ারই করি না। অথচ আল্লাহর দরবারে আসছেন ইবাদতের জন্য, আর আপনি যদি গুনাহ কামায় যান, এটা কপাল আপনারই পড়বে। যে জায়গা যত সম্মানিত হয়, যে জায়গার মর্যাদা যত বেশি হয়, ওইখানে আদব রক্ষা করা তত গুরুত্বপূর্ণ। আর ওই আদব রক্ষা যদি করতে না পারি, ওইখানে বেয়াদবি করার শাস্তিটা তত বেশি হয়। এজন্য মসজিদে এসে আমরা ইবাদতের নিয়তে, ইতিকাফের নিয়তে ডান পা দিয়ে বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, এই দোয়া করে মসজিদে প্রবেশ করব। মসজিদে এসে দুনিয়াবি কথা বলবো না, চুপচাপ বসে আমরা নফল ইবাদত বন্দেগী করব। এরপরে যদি জুমার দিন হয়ে থাকে, ইমামের বয়ানের অপেক্ষায় থাকবো। আর অন্য ওয়াক্ত নামাজের সময় হলে আমরা নামাজের জন্য অপেক্ষা করব। ইবাদত বন্দেগীর অপেক্ষা যদি আমরা থাকি, তাহলে আমাদের ওই সময়টাও ইবাদতে গণ্য হবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা যারা মসজিদে আসবো, এই ভদ্রতা, এই আদবতাগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। মসজিদে এসে কোনো হই হুল্লোড় করা যাবে না, কোনো বেয়াদবিমূলক আচরণ করা যাবে না, আল্লাহর শানে যেটা বেয়াদবি হয়। এজন্য মসজিদের ভিতরে কোনো ক্ষমতা, কোনো দাপট চলে না। একই কাতারে সমাজের নেতা।